আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমার একটা প্রশ্ন ছিল যে ইমামতি যিনি করেন তার প্রতি আমার একটা সন্দেহ, মানে তার পিছনে নামাজ পড়তে আমার ভালো লাগে না, মানে মন দিয়ে ঠিকঠাক নামাজ হয় না। সেক্ষেত্রে হাদিস কোরআনে কোনো কি দলিল আছে কি? এবার এবং কোথায় আছে সেটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে আপনার ভালো লাগে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য যদি আপনি ইমামের পিছনে নামাজ পড়া ছেড়ে দেন তাহলে ক্ষতিটা ইমাম সাহেবের হলো না, আপনার হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান হলো, সল্লু খালফা কুল্লি বাররিন ওয়া ফাজিরিন, যে নেককার মানুষ এমনকি কোনো গুনাহগার মানুষও যদি হয়, জানা যায় যে গুনাহগার, তারপরেও তার পিছনে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম সাহেবের সাথে মতবিরোধ ইখতিলাফ যদি শরঈ কোনো কারণে না হয়ে থাকে, ইমাম সাহেবের থেকে শরীয়ত বিরোধী পরিষ্কার কোনো কাজ হচ্ছে, ওনার দ্বারা কোনো গুনাহ কবিরা হচ্ছে, যেমন উনি দাড়ি কাটেন, সুন্নতি দাড়ি উনার নাই, উনার স্ত্রী মেয়েরা পর্দায় থাকে না, এই জাতীয় স্পষ্ট যে সমস্ত গুণাগুলির দ্বারা মানুষকে ফাসিক হুকুম দেওয়া যায়, ফাসিকের ইমামতি মাকরুহ। কিন্তু ফাসিক যদি ইমামতি করে আপনি তার জন্য নামাজ ছেড়ে দেবেন না, আপনি নামাজ পড়তে হবে। যদি কোনো মসজিদের ইমাম এই জাতীয় স্পষ্ট দোষের দোষী হয় তাহলে মসজিদের কমিটির দায়িত্ব হলো ওনাকে সসম্মানে সরিয়ে দেওয়া, একজন পরহেজগার মানুষ ইমাম নিযুক্ত করা। কিন্তু আপনার যেটা, আপনি তো বলেন নাই যে আপনার কারণ কি, আপনার ভালো লাগে না, কেন ভালো লাগে না? এমন হইতে পারে যে কোনো একটা বিষয়, কোনো একটা মাসআলা আপনি একটা বলছেন, ইমাম সাহেব একটা বলেছেন, হয়তো ওনারটাই ঠিক আছে, আপনার কথা মানেন না, এই জন্য আপনি নারাজ হয়ে গেছেন। অথবা অন্য অনেক সময় গ্রামে যেগুলি হয়ে থাকে, ইমাম সাহেবের জন্য খানা পাঠাইতে হয় বাড়ির থেকে, একদিন খানা যাইতে দেরি হয়েছে বা খানার মানটা ভালো ছিল না, ইমাম সাহেব কিছু বলা বলি করছেন। অথবা আপনার ছেলে ভাই বোন কেউ মসজিদে পড়ে, তাকে হয়তো শিক্ষার জন্য, পড়াশোনার জন্য তাকে কিছু মারপিট করছেন। এই সমস্ত কারণে যদি আপনি নারাজ হয়ে যান, এই জন্য আপনি ইমাম সাহেবের উপরে নারাজ থাকতে পারেন না, এটা আপনি <clears throat> দোষী হবেন। আপনি জামাতে নামাজ, কারণ শয়তান মানুষকে কাউকে নামাজ পড়াইয়া নষ্ট করে, কাউকে নামাজ না পড়াইয়া নষ্ট করে। তো মানুষ যখন একটা জামাতের সহিত নামাজ পড়তেছে, ভালো কাজ করতেছে, এটা শয়তানের ভালো লাগতেছে না, তাই সে আপনার মনের মধ্যে একটা ওয়াসওয়াসা ঢুকাই দিছে, এটা শয়তান থেকে হবে। আপনি নিজে কথাগুলি যা বললাম চিন্তা করে দেখুন যে আপনার আপত্তিটা যদি শরঈ কোনো আপত্তি হয়, স্পষ্ট হয়, এমনি খামোখা একজন ইমাম সাহেবের বিরুদ্ধে, ইমাম সাহেব কেন, যে কোনো মানুষের বিরুদ্ধে কোনো একটা কথা সঠিক দলিল প্রমাণ ছাড়া কোনো একটা অপবাদ লাগানো, এটা মারাত্মক অপরাধ। আল্লাহু আ'লাম। সালাম।